নমস্কার বন্ধুরা, কিছু গল্প কিছু কথায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি রিয়া চলে এসেছি আপনাদের সাথে একটু বকবক করতে। তো এখন বিকেল পৌনে পাঁচটা চারটে পর্যন্ত বাজে। তো এই যে দেখছেন দুটো ছায়ামূর্তি, ভাবছেন কোথায় যাচ্ছি? আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি একটু মাঠিয়া বাজারে, একটু দরকার আছে। দিদি আগের দিন কটা জামা এই একটা না কটা জামা এনেছিল, সেটা একটু দিদির ফিট হচ্ছে না, তাই ওটাকে চেঞ্জ করতে যাচ্ছি আমি আর আমার দিদি। দেখছেন সূর্য মামাটা কি সুন্দর লাগছে, চারিদিকে পাটক্ষেত আর মাথায় সূর্য। এখনও অস্ত, কিন্তু গায়ে রোদ্দুরটা অতটা লাগছে না, কারণ হচ্ছে বিকেলটা তো, ওই জন্য। আর এই যে আমার পাশে একজন আর একজন চুল শোকাতে ব্যস্ত। চলুন যাওয়া যাক। আর এখানে দেখুন কত বাচ্চা খেলা করছে। আকাশটা কি সুন্দর না? এরকম আকাশ দেখলেই না আমার দুর্গাপূজা দুর্গাপুজো মনে হয়ে যায়, কত ভালো লাগে। আর আর তো বেশি দিন বাকি নেই না পুজোর, আর তো হাতে গোনা কর্তা মাত্র দিন, তারপরেই আসছে আমাদের সবার উমা। এই যে বাবুর বাগানে চলে এসেছি, এবার টোটো ধরার পালা। এই যে এবার টোটো ধরবো, ওই পিঠে যেতে হবে। গাড়ির পর গাড়ি এসেছে। এই যে টোটো, কিন্তু এই টোটোটা যাবে না, কারণ হচ্ছে এই টোটোটা মাইকিংয়ে বেরিয়েছে ওই সব ডাক্তারখানার। তো টোটো তো আসছে না, অগত্যা একটা ভ্যান, ভ্যানেই উঠলাম, মানে টোটো ভ্যান যাকে বলে, উঠলাম। চলুন তাহলে যাওয়া যাক। তো এই যে চলে এসেছি দোকানে। এই যে দাদা দেখাচ্ছে নাইট, মানে ওই কুর্তিটার বদলে নাইটি নেব। ভালো ভালো জিনিসই আছে, দিদিরা এই দোকানেই এসেছিলো, কিন্তু এর অপোজিট সাইডে একটা দোকান আছে, ওই দোকানে আমি গেছিলাম আমার নাইটি কিনতে, খুবই সুন্দর ছিল নাইটিগুলো। এই জামাটা দেখে আমার খুব পছন্দ হলো, তাই জিজ্ঞাসা করছিলাম কত দাম, কিন্তু দাম যা বললো মনে হলো একটু বেশি। এই যে দিদি এই দুটো নাইটি নিয়েছে, তো ওর নাইটি কেনা হয়ে গেছে। তো এইবার চলুন বাড়ি ফেরার পালা। আবার ওদিকে আমার কুট্টুস পাখিটাকে রেখে এসেছি, ওকে ছাড়া আর এখন কোথাও বেরোতে আমার মোটেই ভালো লাগে না। রয়েছে দিদুন বুড়ির কাছে আর দাদুনের কাছে। চলুন বাড়ি যাওয়া যাক। ওই যে ওই পাশ, এইটা হচ্ছে আমাদের মাঠিয়া বাজার। এখান থেকে অটো ছাড়ে, এই অটোগুলো ছাড়ে আপনার ইসকন এতে যাওয়ার জন্য, খোলা পাতায় যাওয়ার জন্য। আর আমাদের একটুখানি গিয়ে গলিতে ঢুকেই হচ্ছে আমাদের ওখান থেকে বাড়ি যাওয়ার টোটো পাবো। ওই যে যে দূরে ওই টোটোটা দাঁড়িয়ে আছে, ওই টোটোটা কাকুটার টোটোয় করে আমরা যাব হচ্ছে বাড়ি। তো এই যে বিকেলের পড়ন্ত বিকেল, সূর্যি মামা যাবে আর চাঁদ মামাকে বলবে যে তুমি আসো। তো চলুন বাড়ি ফেরা যাক, আবারও আসছি কিছুক্ষণ পর।
এই যে গাড়ি থেকে নেমে আইসক্রিম খেতে খেতে হাঁটা শুরু। আর এবার গন্তব্যস্থল কোথায় জানো? সোজা বাড়ি। নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এসেছি সন্ধ্যাবেলা। এই এখন ওই সাত সাড়ে সাতটা সাড়ে সাতটা বাজে। তো এখন যাচ্ছি বৌদির দোকানে একটু ম্যাগি মশলার প্যাকেট আনতে। কারণটা হচ্ছে রাত্রে রুটির পাতে ভাবছি একটু ভেন্ডি ভাজা করব। তো ভেন্ডি ভাজার ওপরে একটু ম্যাগি মশলা ছড়ালে খেতে কিন্তু দারুণই লাগে। কে কে ম্যাগি মশলা দিয়ে ভেন্ডি ভাজা খেয়েছেন অবশ্যই জানাবেন তো কমেন্টে। সন্ধ্যের টাইমে দোকানে একটু ভিড়ই থাকে, সেজন্য এখানে আর বেশি ভিডিও করলাম না। ওই এই যে আমার বদ্দা ভাই আর ওই যে আমার বৌদি। তো এই যে ম্যাগি মশলাটা নিচ্ছে, সরি দিচ্ছে, দিয়ে বাড়ি চলো। দেখুন বাড়ি এসে একটা সারপ্রাইজ, কাকিমা বানিয়েছে চাউমিন। আমাদের জয়েন্ট পরিবার, সেজন্য এর বাড়ি ওর বাড়ি যাই হয় ঠিক চলে আসে, একটা বাদাম খেয়ে নিন দাঁড়ান। তো আজকে শনিবার, আজকে মা খাবে না, এটা হচ্ছে ডিম ডিম দিয়ে করেছে, তো আমি আর বাপি খেয়ে নেব। চলো বাপিকে দেওয়া যাক। এই যে এখন দিদুন বুড়ির সাথে টিভি দেখা হচ্ছে আর বাপি ওখানে কাজ করছে। বলেছিলাম না ভেন্ডি ভাজা করব, যেমন কাজ এই যেমন বলা তেমন কাজ। এই যে ভেন্ডিগুলোকে এখন আমি কেটে নেবো ছোটো ছোটো করে। আর ভাবছি একটু আলু দেবো কিনা, কারণ ভেন্ডিগুলো প্রচণ্ড অল্প অল্প হয়ে যাবে। তো চলুন ভেন্ডি ভাজা করা যাক। ভেন্ডিগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপর ভেন্ডি ভাজা করে নেব, করে নিয়ে রুটি করব, করলে আজকের মতো কাজ শেষ হবে। বলেছিলাম না আলু দেবো, তো এই যে অল্প করে, আমার মায়ের তো সুগার, তাই অল্প করে আলু দিয়ে দিয়েছি, অল্প অল্প ছোটো ছোটো করে। আর এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি ভেন্ডি। আমার জন্য আরেকজনের অপেক্ষা করছে, এই যে বাসন, এই বাসনগুলো মাজতে হবে। আর এদিকে ভাত রয়েছে, এদিকে সোয়াবিন, ওদিকে রান্নাটা করে নেব। যদি তুড়ি মেরে কাজটা হয়েছে তো কি ভালোই হতো না? দেখবেন একটা ম্যাজিক করবো, যেই তুড়ি মারবো অমনি সব পরিষ্কার ভেন্ডি ভাজা কমপ্লিট। দেখে নিন, ওয়ান টু থ্রি, দেখেছেন একদম সব পরিষ্কার। ওখানে ভাত তরকারি, ওখানে ভেন্ডি ভাজা, আর এখনও চাটুটা আছে কারণ রুটি হয়নি, রুটি হবে। তো আমার এই ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।